হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমরা বহরমপুরে বেড়াতে গেছিলাম, তোমরা তো দেখেছো। তো সেখানে আমার বান্ধবীর ফ্ল্যাটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। ভাইজাকের বান্ধবী, কিন্তু আমি বৌদি বলে ডাকি, যেহেতু আমার আগে বিয়ে হয়েছে। তো তখন প্রথম গিয়ে যেহেতু বৌদি ডেকেছি, সেহেতু বৌদি বলেই ডাকি। তো সেই দেবারতী বৌদির ফ্ল্যাটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো প্লিজ তোমরা পুরো ফ্ল্যাটটা ভালো করে দেখো, খুবই সুন্দর, দারুণ সাজায়। ওই বৌদির কাছ থেকে আমিও অনেক কিছু শিখেছি, মানে ভীষণ ভালো সাজায়, মানে তোমাদেরও খুব ভালো লাগবে দেখবে। তো চলো ফ্ল্যাটটা পুরোটা তোমরা দেখো ভিডিওটা, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে জানাবে। তো চলো দেখবে, চলো।
প্যাসেজ থেকে এখন ভেতরে ঢুকছি, ঢুকেই জুতো রাখার জায়গা দেখো, তার উপরে একটা কি সুন্দর ফুলদানি, কত সুন্দর পর্দা এখানে জুতো রাখার জায়গাটায় দেখো। এইবার ঢুকছি ভেতরে, ঢুকেই হল, এটা হচ্ছে লিভিং রুম দেখো। সামনেই শোকেস রয়েছে, শোকেসে কত জিনিসপত্র দুনিয়ার, আমি তো এত সব বলতেও পারবো না তোমাদের, প্রচুর জিনিস। দেখো এত সুন্দর শোপিসগুলো দেখো ভালো করে, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো। আসলে শুধু সাজালেই তো হলো না, ওনার অনেক জিনিসও আছে। আর বৌদি সাজাতে ভীষণ ভালোবাসে। এখানে সোফা সেট রয়েছে দেখো হলে, ওপর থেকে নিচ অবধি সব জায়গায় জিনিস দিয়ে সাজানো। কিনতেও ভালোবাসে, সাজাতে ভালোবাসে, তাই প্রচুর জিনিস কেনে। আমাদের সব ঘরে এত জিনিসও নেই, বৌদির যা জিনিস আছে। এখানে ডাইনিং টেবিল, আর এই পাশেই দেখো কিচেন, হল আর কিচেন একসাথেই। কিচেনে দেখেছো শোকেসটা দেখো, এটা হলের মধ্যে শোকেসটা রয়েছে। কত জিনিস শুধু তোমরা দেখো, শোপিস দেখো কত, কিচ্ছু জিনিস বাকি নেই, এত জিনিস আছে। বৌদি খুঁজে খুঁজে পায়ও, কেনেও সব জায়গা থেকে। অনেক দামি দামি শোপিস রয়েছে। আর এটা রান্নাঘরের মধ্যে শোকেস দেখো, কাচের জিনিস সব। বৌদি রয়েছে দেখো, চা বানাচ্ছে বৌদি।
এখন সবাই বৌদির ঘরে আসবে, আমরা সব ডিনারে আমাদের নেমন্তন্ন। ওরা একটু বাইরে আছে, আমি ভিডিও করার জন্য দেখো একাই ঘরে একটু ভিডিও করে নিচ্ছি। এত সুন্দর ফ্ল্যাটটা দেখে আমি লোভ সামলাতে পারিনি, যার জন্য ভিডিও করছি। দেখো সবুজে সাদায় কি সুন্দর কাপড়গুলো লাগছে দেখতে, দারুণ লাগছে।
ঘরের যা জিনিস সুন্দর সুন্দর,
দেখো এটা বেডরুমের, 2 বেডরুমের ফ্ল্যাট, 2 BHK।
কত জিনিস।
কিন্তু বৌদির এত ফুল, শোপিস, এত জিনিসপত্র দিয়ে সাজানো, তোমরা শুধু দেখো একবার। যার জন্য ঢুকেই আমি আগে ভিডিওটা করে নিয়েছি। এত সুন্দর ফ্ল্যাটের ভিডিও না করলে হয়, সবাইকে না দেখালে হয়। দেখো বেডরুমটা দেখেছ? তোমাদের আমি একটু দুবার দুবার করেই দেখাচ্ছি, কারণ একবারে দেখানো সম্ভব না, এত জিনিস ভালো করে দেখাতে গেলে একটু দুবার করেই দেখাতে হবে। এটা হচ্ছে মেন বেডরুম মনে হয়, হ্যাঁ দুটো বেডরুম। দেখো কত জিনিস, কোথাও ফুল বাকি নেই, কোনায় কোনায় এদিক ওদিক ফুল আর শোপিস ভর্তি। দেখো তোমরা, সাজাতেও জানে, কিনতেও জানে, জিনিস কিনতেও ভালোবাসে। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে দেখো পুরো কাঁচ লাগানো, আর এখানেই ঠাকুর ঘর করেছে। ব্যালকনির মধ্যে দেখো কি সুন্দর ঠাকুরটা লাগছে, সিংহাসনটা। আর বাইরের দৃশ্যটাও দেখো, সাদা কাঁচ দিয়েছে ব্যালকনিতে। তো বাইরেও কি সুন্দর, সামনেই একটা পুকুর, বিরাট পুকুর সামনেই ব্যালকনির নিচে, ফ্ল্যাটের নিচে একটা বিরাট পুকুর রয়েছে, আশেপাশে ফ্ল্যাট ভর্তি। আর বৌদিরা সোসাইটিতে থাকে, প্রচুর ফ্ল্যাট চারিদিকে, তো খুবই সুন্দর। পর্দাগুলোও দেখেছো কত সুন্দর করে লাগিয়েছে সব। এটা আরেকটা বেডরুমে ঢুকছি, দেখো শুধু সাজানোটা তোমরা দেখো ভালো করে, যে কত সুন্দর করে সাজিয়েছে, নিখুঁত সাজানো যাকে বলে, একদম নিখুঁত, কোথাও খুঁত দেখতে পারবে না।
যখন ভাইজাকে ছিলাম তখনও বৌদির ঘরে গিয়ে গিয়ে আমি সব দেখতাম, এত সুন্দর সাজাতো বৌদি। ঘরে গিয়ে আমি সব দেখতাম যে কত মাথায় আছে সাজানোর জন্য, আর জিনিস,
কত চওড়া ড্রেসিং টেবিল দেখো।
প্রচুর জিনিস, প্রচুর। এগুলো সব ভাইজাকেরই ফার্নিচার। এই যে মিতাদি বসে আছে, নিউ টাউনের আরেক বান্ধবী। তোমাদের আরেকবার হলটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে ডাইনিং টেবিল, এখানে সোফায় বসে আছে। আর এই দিকটা দেখো, শোকেস টোকেস তোমাদের আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর না দেখালে মানে শান্তি হচ্ছে না আমার, খুব ভালো লাগছে। তো তোমরা বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্ট করবো। বৌদি বসে আছে, দেবারতী বৌদি দেখো হলে, ও সাহাদা বসে আছে ওইদিকে, আর মিতাদি বসে আছে। তো তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও হলটা। এটা মানে সবাই দেখে খুব অবাক হয়ে গেছে, এত সুন্দর সাজানো।
এইটা দেখো, এই পাল্লাটা বানাইলাম, এই হাতটা বানাইলাম, ছিল দুই দিন। ও তপু সন্দেশের বউ মরার 2 দিন থেকে গেল।
তো বৌদি পুনেতে থাকে, এখানে এসছে, বহরমপুরে ফ্ল্যাট কিনেছে, এখানে থাকে কিছুদিন, আবার পুনেতে গিয়ে থাকে ছেলে বউয়ের কাছে।
ওইও।
তো শীতকালে মাঝে মাঝে এখানে চলে আসে।